সারা বাংলাদেশে যা বৃষ্টি বাদলের অবস্থা, তা আমার বাপে লাগাইছে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছগুলা দেখি আসি কি অবস্থা হয়েছে কাঁঠাল গাছে।
আজকে হাটে কাঁঠাল তুলাই লাগবি, তাও একটা কাঁঠালও পালাম না এখনো। ওই যে একটা বাগান দেখা যাচ্ছে।
ওই যে বাগানের সামনে লোকও দাঁড়া রয়েছে।
ও ভাই,
হ্যাঁ ভাই।
ভাই এই যে কাঁঠাল বাগান দেখা যাচ্ছে, এ বাগান কি আপনার?
না, হাবলুর।
তা বাপু হাবলু কিডা?
আমার আব্বা।
তা আপনার আব্বা কই?
আমার আব্বা তো লইছে বাগানে। তা ভাই, আমি যে বিড়িটা খাইলাম না, বিড়িটার কথা দিন আমার বাপকে কইেন না, বাপ কিন্তু খারাপই নি আমার।
তা বাপু আপনার আব্বার ডাক দেন, আপনি আব্বার সাথে কথা কব।
ডাক দেবো? আচ্ছা ডাক দিচ্ছি। আব্বা, এ আব্বা, এ এদিকে আসো।
আমার সাওয়াল ডাক দিল হঠাৎ করে, যা দেহে আসি।
আব্বা, বাগানে হচ্ছে কাঁঠাল কিন্তু ব্যাপারী আইছে।
হ্যাঁ কি করলু, ব্যাপারে আইছে?
হ হ হ, চল চলো। আব্বা, ওরা কিন্তু কাঁঠাল কিনবি, বুঝছো? তুমি দাম একটু বেশি করে চাইও।
তুই এত বুঝিস, তুই ছোট মানুষ, তুই চুপ করে থাক।
এ কাকা আইছে, পামপুম দিয়ে হাতে তোল কাঁঠালটা। ঠিকই কইছিস।
তা ভাইস্তে তোমরা কারা?
কাকা আমরা তো বিজনেসম্যান।
হ্যাঁ বিজনেসম্যান মানে কি?
তা তুমি আমার তো দেখতেছি ইজ্জত খাইয়ে ফেলাবে। ব্যাপারী ব্যাপারী।
ও তা বাপু তোমরা আমার বাগানে কি?
তা কাকা বাগান কি আপনার?
না আমাদের,
তা কাকা সামাদ কিডা?
আমার বাপ।
তা দোস্ত, হাওয়ালে কইলেন, হাওয়াল কইলো তার আব্বার বাগান, তার বাপ এক কইলেন, তার বাপ করছে তার আব্বার বাগান। ব্যাপার কি দোস্ত?
তা কাকা ঘটনা কি একটু খুলে বল তো দেখি।
তাহলে শোনো, ওই মনে করো ছোটবেলায় হচ্ছে বন্ধুগরের সাথে এদিক দিয়ে ঘুরতাম, এ ঘুরবে যায় বন্ধুগরের সাথে কাঁঠাল মাতাল খাবে গেছি, কাঁঠাল চুরি করে মনে করো সব খাইছি, খায়া যে বিচিটা আছে তো বিচি বাঁচেছি। তখন ভাবলাম ওই বিচি যদি হলো কারণ ফেলার আই তাহলে তো গাছের মালিক মনে করো যে বুঝে ফেলাবি, তার জন্য নিয়ে আসলাম। নিয়ে এসে ওই আসতে লাগে এম দিয়ে মনে করো কি হচ্ছে মাটির নিচ দিয়ে গাড়ি শুয়ে দিচ্ছে। শুয়ে দেওয়ার পর এক মাস পর আইসি এনে ঘাস কাটতে আইসি, আইসি দিয়ে যে কাঁঠাল গাছ হয়েছে। তখন মাথায় টেনশন লেগে গেল, কাঁঠাল ব্যবসা তো খুব ভালো ব্যবসা হয়, এই জন্য করলাম কি ওই দেশ বিদেশে ঘুরে ঘুরে কাঁঠালের বিচি এনে লাগা দিলাম, এই তো আমার এত বড় বাগান হয়েছে। এই জন্য জায়গা হয়েছে হচ্ছে বাপের, আর হচ্ছে গাছ হয়েছে আমার। এই হচ্ছে কাহিনী।
হা হা হা।
আমি পারি না, আর পারি না।
তা কাকা কাঁঠাল কয় টাকা করে বেচতেন? কাঁঠালের চেহারা সুরাত দেখে তো ভালোই মনে হচ্ছে।
তো এটা হচ্ছে হাবলোর কাঁঠাল। কাঁঠাল তো ভালো হবেই। তা তুমি কেজি হিসেবে নিবে না পিস হিসেবে নিবে তাই কও।
কাকা আমরা তো কেজি হিসাবে লেই, আপনি কিভাবে দিবে চাইছেন?
আজকে এটা তো যে সে কাঁঠাল লয়, এটা মনে করো দেশ বিদেশ থেকে আইনে লাগানো হয়েছে। তা তুমি যেহেতু এত করে করছো তাহলে তোমার কেজি হিসাবে দেবো না, সমস্যা নাই। লাও
আমি বলে অত করে কইলাম। তা কাকা চলেন কাঁঠালগুলা দেখি।
দেখবে আসো। আর তুই ওই যে গরু মনে হয় না খাওয়া লইছে, যা যা ঘাস দিকে যা যা।
আব্বা আমি থাকি, তুমি বেচতে পারবে নি কি পারবে না নি?
আমি বলে বেচতে পারবো না, তাড়াতাড়ি বাদ যাবো। হ্যাঁ ভাইতে আসো।
চলেন কাকা দেখে আসি।
এই যে গাছটা দেখতেছ না, এই গাছটাও আমার। দেখছো ভাই, এই কাঁঠালের মতো কোনো কাঁঠালই পাবে না, একবারে ইনটেক মাল।
হ্যাঁ কাকা ভালোই দেখা যাচ্ছে, কাঁঠাল সেই সুন্দর।
সেই সুন্দর লাগতেছে, ফোর ফোর কাইলে কাইলে।
হ্যাঁ বোঝা লাগবে তো, এটা হচ্ছে আমার গাছের কাঁঠাল। তা যাই হোক, তা কত করে নিবে কও?
তা কাকা কোন কয় টাকা করে দিবেন না কেবা করে দিবেন আপনি?
না কাকা লোকান, আমার এই কাঁঠাল অনেক জাতের আছে, তো এই জাতের এক জাতের এক না।
একটু আগে কইলো কেজি হিসেবে দিবি, এখন আবার করছে জাত। তা কাকা কি জাতের এটা? জাত তো দুই তিন রকম হয়, তা সমস্যা নাই, আমরা মিল মুশে করে দিয়ে দেবো নে।
না ভাই, আমার এই কাঁঠালের জাত যে সে জাত লয়, এটা হচ্ছে ভিআইপি ভিআইপি জাত।
কি ভিআইপি ভিআইপি জাত কাকা বুঝলাম না তো।
এই জাতের নাম হচ্ছে রাশিয়ান জাত, বুঝছো?
ইস, জাত বেলে রাশিয়ান জাত।
তা কাকা রাশিয়ান জাত কেবা করে হলো?
তাহলে ভাইস্তে শোনো, তোমার হচ্ছে এই গাছ থেকে কাঁঠাল পাড়ে নিয়ে গেছিলাম, নিয়ে হাতে নিয়ে গেলাম, নেওয়ার পর বসে লইছি। আর ওই রাস্তার হাটের ওই পাশে তোমার হচ্ছে রাশিয়ানরা কাজ করতেছে, তো ওরা আবার এই কাঁঠালের গন্ধ পায় এদিক চলে আইছে, চলে আইছে মনে করো আমার কাছে আইছে।
ও তার মানে পচা গন্ধ ছিল, রাশিয়ানরা দৌড় মারে আইছে, তারপর নাম দিয়েছেন রাশিয়াল কাঁঠাল।
হ্যাঁ ভাইস্তে, তুমি আমার মনের কথা বুঝতে আও, এই জন্যে নাম হইছে রাশিয়ান কাঁঠাল।
হ্যাঁ কাকা ঠিকই কইছেন, যা তুই যা দেখে আইগা বাগান ঘুরে। তা কাকা এর কাঁঠাল লেবল, অন্য কাঁঠাল দেখান চলেন।
ভাইস্তে ওই কাঁঠালটা দেখতে চাও না? চাও?
হ্যাঁ কাকা দেখলাম। তাই এই জাতের নাম কি কাকা?
এ জাতের নাম ভিআইপি নাম, এ জাতের নাম হলো খেলাও শেষ বেলাও শেষ।
কেবা করা হলো কাকা?
তা শুনবে তাহলে ঘটনা শোনো। তোমার হচ্ছে এই গাছ যখন লাগাবে যায় তার আগে রাশিয়ান থেকে মনে করো যে মোবাইলে অর্ডার দিছিলাম দিছি লাগানোর জন্য। তো ওরা হচ্ছিল একটা বিমানে মনে করো পাইলট ড্রাইভার আছে, ওর কাছে দিয়ে দিল, আমার আবার পরিচিত তো, তোমার হচ্ছে ওর কাছে দিয়ে দিছে, দিয়ে তোমার এই কি কয় কি করলাম রাশিয়ান রাশিয়ান থেকে ওখানে আমেরিকায় ল্যান্ড করলো। ল্যান্ড করার পর ড্রাইভার বিমান ড্রাইভারের আবার মনে করো যে পিসাব দেবে, তো উনি ল্যান্ড করে পিসাব টিসাব করে আসে। ওই শালার আবার একটা অভ্যেস ছিল আমিষ খাওয়া।
হ্যাঁ
আমিষ আমিষ বোঝো, ওই তো ওই আমিষ খাওয়া দেওয়া প্লেনে ড্রাইভার চালাচ্ছে। তো তাহলে আমার যে বাংলাদেশে এয়ারপোর্টে না নামে ওই ওইদিকে মনে করো যে একটা খেলার মাঠ আছে, তো ওখানে ছাওয়াল পাল পোলাপান খেলতিছে, ফুটবল খেলতে। ওই এয়ারপোর্ট ড্রাইভার মনে করে মনে করো যে বাংলাদেশ এয়ারপোর্ট এটা মনে করে উনি ল্যান্ড করছিল। তো তারপরে খেলা শেষ হয়ে গেল। তো তারপরে নাম হইলো মনে করো খেলা শেষ হওয়ার পরে বেলাও শেষ হয়ে গেল, এই জন্য জাতের নাম হয়েছে খেলাও শেষ বেলাও শেষ।
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে।
কাকা কোলেন কি আপনি?
সব তো শুনলে, তা কয় টাকা করে দিবে কও?
না কাকা এ কাঁঠাল আমি লেবো না কাকা। এ বাগান থেকে বাড়া কাঁঠাল লেবো আয়।
ভাই শুনে যা, আমার কথা তো শেষ করবি দে। কাঁঠাল কি পছন্দ হয় নাই? কালার তো সেই ভালো, জাতও ভালো, সাল পালের এই হলো ব্যবসায়ী, এই হলো ব্যবসায়ী আইসে।
না কাকা আমি ও কাঁঠাল লেবোই না।